আমার যে ওই ডক্টরগুলো ওগুলো আছে, ওইগুলো তোমাদের দিকে ইংরেজি হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
আমার দুটো দিলে দুটো।
তো friends, welcome back to my another video.
শোনো মা, শোনো মা, শোনো মা, মা মা শোনো, দুটো দিলে দুটো হবে না।
হ্যাঁ সরো সরো, কথা বলতে দাও। কোন দুটা দিব?
এই যে দুটো দিলে দুটো হবে।
তো ফ্রেন্ডস দেখো, শরীরটা ভালো না, অনেক শরীর ভালো না আমার, একদম জ্বর জ্বর ভাব, গলা বসে গেছে।
মা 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 শোনো, দুটো দিলে দুটো হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দুটা দিলে। হ্যাঁ কি বলছে আমি কিছুই বুঝতে পারছি না। ফুল লাগে উপরে, কয়েকটাই ফুল আমাদের ছাদে, তো ওই ফুলগুলো এসে এসে ছেড়ে ছিঁড়ে ফেলে।
না মা আচ্ছা
বলো বলো
শোনো, দুটো দিলে দুটো হবে। আমি এই দিনটা ই করে নি।
কি এটা?
দেন দেন
হ্যাঁ দিল মানে কি?
I love you.
হ্যাঁ
মা দুটো দিলে দুটো হবে।
আগে বলো কি,
দেন I love you.
কোনটা ছিঁড়বে?
বড় হলো
তিনটা ছিঁড়ছো না? ঠাম্মা এখন বকা দিবে, দাঁড়া আমি ঠাম্মাকে ডাকি।
বড় একটা।
একটা একটা ঠিক আছে, যাও একটা। এই দেখো, মানে ওয়ান, অনলি ওয়ান।
মা মা এই যে এটা নেবে, এটা নেবে।
দেখো নে, তিনটা ছেঁড়া হয়ে গেছে সকাল থেকে।
এখন আমি
হ্যাঁ আর না কিন্তু, ওকে।
তুমি বললে না,
পূজা দেওয়ার জন্য কয়েকটা ফুল লাগে বাড়িতে, যেহেতু আর ফুলের গাছ নেই, এই কয়েকটা ফুল এগুলোও শেষ করে ফেলে।
মা চুলকে দিয়ে দিবি।
তো ফ্রেন্ডস এখন চলে এসেছি রান্নাঘরে, অল্প আলু ভাজা করব, কারণ মেয়েকে ভাত খাওয়াতে হবে। তো আজকে আলু ভাজা আর ডাল দিয়ে ভাত খাওয়াবো, আর ভোগ চাল আছে, ভোগ চালের ভাত বানাবো। তো আজকে তো মাছ টাছ কিছু নেই, আর আনারও আমার এখন সময় নেই। তো ট্রাই করছি অল্প আলু ভাজা ডাল দিয়ে যদি ভাত খেতে পারে এইভাবে। কারণ সবসময় মাছ মাংস খাওয়াটাও ঠিক না, তো তার জন্য একটু আলু ভাজা দিয়ে ভোগ চাল দিয়ে ভাত ঘি দিয়ে মেখে খাওয়াবো। তো চলো আলু ভাজাটা বানিয়ে দিই। ও মা, দেখো অবস্থা, তেলটা একটু বেশি গরম হয়ে গেছিল, কথা বলতে বলতে তেলটা বেশি গরম হয়ে গেছিল। তো চলো বানাই। তো ফ্রেন্ডস দেখো, এটা হচ্ছে আমার মেয়ের যখন থ্রি মান্থস ছিল তখনের একটা ছবি। তো এটা অনেকদিন আগেই বাঁধিয়ে রাখা হয়েছে, কিন্তু এটা এতদিন শোকেসের ভিতরে ছিল, তো সেদিন শোকেস থেকে বের করা হয়েছে, কিন্তু টানানো হয়নি। দেখো তিন মাসের ছবির সাথে এখনের কিন্তু চেহারার একদমই মিল নেই, পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো এটাকে আজকে আমি ভেবেছি ওখানে একটু টানাবো, তো চলো টানাই এটাকে, না হলে নিচে পড়ে থাকবে, কখন ভেঙে যাবে, কখন ভেঙে ফেলবে। তো চলো টানাই এটাকে।
তো দেখো লাগিয়ে দিয়েছি ফটোটা, অনেকদিন থেকে নিচে পড়েছিল, তো এখন ভালো লাগছে ওখানে। আর এটা হচ্ছে আমাদের একটা, লাইটটা পড়ছে দেখাতে পারছি না, দাঁড়াও। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের রিসিপশনের ফটো আজকের থেকে, দাঁড়াও কাউন্ট করি, হ্যাঁ সেভেন ইয়ার্স আগের ফটো। তো দেখো অনেকটাই পাতলা ছিলাম, এখন মোটা হয়ে গেছি।
যাই হোক ফ্রেন্ডস, বাড়ির কাজকর্ম সেরে দেখো আবার চলে এসেছি হসপিটালে, কারণ মাকে এখনও হসপিটাল থেকে রিলিজ দেয়নি, তো জানি না কবে দিবে। তো এই দুপুর টাইমটাতে সবাইকে রেস্ট দিয়ে আমি হসপিটালে থাকি মার সাথে এই টাইমটা। তো নার্স এসেছিল কিছু হয়তো টেস্ট করার জন্য। তো দেখো আমার পিম্পলসও বেড়ে গেছে মুখের, এগুলো টেনশনে। তো যাই হোক ফ্রেন্ডস, চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, and thank you for watching, bye bye.